লাগেজ আনপ্যাকিং করব করব করেও করা হচ্ছিল না, কারণ আমার কাছে মনে হতো হুট করে যদি আবার বাংলাদেশে ফেরত চলে আসা লাগে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. Last ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি ফাইনালি আমার রুম গোছানো শুরু করেছি, একটু সেটেল ডাউন হওয়ার চেষ্টা করছি। আমার আজকের প্ল্যান ছিল আমি বাসার সব কাজ শেষ করব, লাগেজ আনপ্যাকিং, রুম গোছানো, রান্না বান্না। কিন্তু কিচেনে গিয়ে চেক করে দেখলাম আমার কাছে পেঁয়াজ কাঁচামরিচ নেই। এখন এই পেঁয়াজ কাঁচামরিচ কেনার জন্য এত দূর কষ্ট করে হেঁটে আমার যেতে ইচ্ছে করছে না। সব সময় তো যে কোনো জিনিস দরকারের জন্য সিটি সেন্টার চলে যাই। আজকে একটু গুগলে সার্চ করছিলাম, দেখলাম আমার বাসা থেকে 6-7 মিনিটের ডিস্টেন্সে একটা সুপার স্টোর আছে। বাসায় যে অবস্থায় ছিলাম ঠিক সে অবস্থায় একটা সোয়েটার আর একটা মাফলার পরে আমি বের হয়ে যাই। মানে এই স্টোরটা পেয়ে আমার কি যে শান্তি লাগছিল, যেমন হঠাৎ করে আমার ইমার্জেন্সি কিছু দরকার, আমি আধা ঘন্টা হেঁটে বাসের জন্য ওয়েট করে কিভাবে যাব। এই স্টোরটা কাছে হওয়াতে এখন আমার ইমার্জেন্সি কিছু দরকার হলে আমি এখানে যেতে পারি, আলহামদুলিল্লাহ। এসেছি পেঁয়াজ কাঁচামরিচ নিতে। পেঁয়াজ আমি ট্রলিতে উঠিয়ে নিয়েছি, কিন্তু কাঁচামরিচ তো খুঁজেই পাচ্ছি না এখানে। এরপর এদিক সেদিক দেখছিলাম যে আর কি কি আছে। এই শুরু হয়ে গেল আমার বাজারের লিস্ট। ফ্রোজেন ভেজিটেবল নিয়ে নিলাম। আমি যেহেতু একা মানুষ, বেশি একটা ভেজিটেবল নিয়ে রাখলে নষ্ট হয়ে যাবে, এই জন্য ফ্রোজেনটা নিয়ে নিয়েছি। অল্প অল্প করে যখন আমার খেতে ইচ্ছা করবে আমি করে নিব। এরপর আমি এখন বাটার নিচ্ছি। বাটার নেওয়ার পর আমি চলে গেলাম সসের কর্নারে। আমি না এখানে আমাদের যে নর্মাল সয়া সস আছে সেটা পাচ্ছি না, সব জায়গায় ডার্ক সয়া সস পাচ্ছি। শর্টকাটে পাস্তা আর চাউমিন, নুডলস এসব বানানোর জন্য সয়া সসটা তো দরকার হয়ই, কিন্তু আমি সেই সয়া সস কোথাও পেলাম না। এরপর আমি নিতে চলে গেলাম মেয়োনেজ। দুইটা ফ্লেভারের মধ্যে অনেক বেশি কনফিউজ ছিলাম, পরে একটা চুজ করে নিলাম। এখানে পেস্ট্রি কেক দেখতে পেয়েছি, কিন্তু এতগুলো আমি একদিনে শেষ করতে পারবো না। মানে সবচেয়ে কম কোয়ান্টিটি আমি নেওয়ার চেষ্টা করি, কারণ আমি জানি আমি একটুখানি খাবো, বাকিটা নষ্ট হয়ে যাবে। যেগুলো আমি একদম কম কম পাই সেগুলোই নেই, আর যেগুলো ডেট বেশি থাকে সেগুলো নেওয়ার চেষ্টা করি, যাতে ওয়েস্ট না হয় কোনো কিছু। কি কিনতে গিয়েছিলাম আর কি কি কিনে নিয়ে এসেছি। যাই হোক, আমার টুকটাক বাজার করা শেষ। এরপর আমি বাসায় চলে এসেছি। বেডটা আমি হাফ সেট আপ করে গিয়েছিলাম, বাকিটা এখন কমপ্লিট করব। যেটা আমি আগেও বলেছি, এখানে সব দোকানপাট অনেক তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আগে বলতে আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো, সন্ধ্যার সময় এখানে সবকিছু বন্ধ হয়ে যায়। দুই একটা সুপার স্টোর থাকে যেগুলো রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আমার ছোটখাটো সিম্পল বেডটা রেডি হয়ে গিয়েছে, একদম আমার জন্য পারফেক্ট। খুব আহামরি কিছু না, আমার মতোই একদম সিম্পল, কিন্তু আমি কষ্ট করে নিজে করেছি, এটাই আমার জন্য অনেক। বেডটা তো এখন সেট করে ফেললাম। এখন আজকে আমার উচিত লাগেজ আনপ্যাকিং করা। কোথাও মুভ করলে মানুষের ফার্স্ট কাজ থাকে লাগেজ আনপ্যাক করা। এটা আমি সবার লাস্টে করছি, কারণ যতদিন না আমি বিআরপি, স্টুডেন্ট কার্ড সবকিছু সেট করতে পারছিলাম, আমার কাছে মনে হচ্ছিল হুট করে যদি আবার দেশে ব্যাক করতে হয় আমাকে। আর মনটাকেও আমি তেমন স্থির করতে পারছিলাম না। এই জিনিসটা আমি অ্যাডাপ্ট করতে আমার সময় লেগে গিয়েছে যে আমি অ্যাকচুয়ালি দেশ ছেড়ে চলে এসেছি। আসার আগে আমি শুনে এসেছিলাম ইউকেতে ঠান্ডা হবে, কিন্তু এই পরিমাণ ঠান্ডা হবে সেটা আমার আইডিয়া ছিল না। যেই জামা কাপড়, ওভারকোট, সোয়েটার্স এনেছি সেগুলো দিয়ে আমি এখানে কোপ আপ বেশি দিন করতে পারবো না। আর যে প্যান্টগুলো এনেছি, ডেনিম বলেন, ফর্মাল প্যান্ট বলেন, সব এখন আমার লুজ হচ্ছে, কারণ আমি আগে থেকে শুকিয়ে গেছি। লাগেজে যেইভাবে ফোল্ড করে করে এনেছিলাম সবগুলো বের করে আবার ভাঁজ করে নিচ্ছি।
আগের ভিডিওজে একজনের কোয়েশ্চেন ছিল, আমার যখন ভিসা অ্যাপ্রুভ হয়, ভিসা অ্যাপ্রুভালের আগে এমবাসি থেকে আমাকে কোনো ইন্টারভিউতে কল করেছে নাকি, আর কল করলেও কি জিজ্ঞেস করেছে। ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পর তিন চারবার ইন্টারভিউ হয়েছে আমার ইউনিভার্সিটি অ্যাপ্রুভালের জন্য। আগে ইউকে ভিসার জন্য এমবাসি থেকে তেমন কোনো ইন্টারভিউজ হতো না, কিন্তু এবছর প্রচুর ইন্টারভিউজ নিয়েছে ওনারা। আমার যে এজেন্সি ছিল এডুকো, ওনারা ওয়েট করছিল আমার ইন্টারভিউর কল কবে আসবে। ইন্টারভিউর কল আসেনি দেখে আমরা ধরে নিয়েছিলাম হয়তোবা হবে না, কিন্তু কোনো ধরনের ইন্টারভিউর কল ছাড়াই আমার ভিসা অ্যাপ্রুভাল হয়ে যায়। এটা খুবই একটা সারপ্রাইজিং ফ্যাক্ট ছিল। আর এই মুহূর্তে আমাদের দেশের যে পরিস্থিতি, এমবাসি স্টুডেন্টদের ইন্টারভিউজ নিয়ে থাকে, বেসিক কোয়েশ্চেনগুলো যেগুলো ইউনিভার্সিটি জিজ্ঞেস করে থাকে অথবা আপনি এসওপিতে লিখে থাকেন সেগুলোই। খুব লাকি কয়েকজন আছে যারা ইন্টারভিউটা স্কিপ করে ফেলে আমার মতো। সব লাগেজ আনপ্যাক করেছি। আমার রুমের ভেতরে ছোট একটা স্টোরেজ স্পেস আছে, এটা যে কি উপকারী! এটার ভেতরে আমি সবগুলো লাগেজ অথবা আমার যা এক্সট্রা জিনিসগুলো সেগুলো রেখে দেই। এই সব কিছু গুছিয়ে নিতে নিতে অনেক রাত হয়ে যায়। বাসার বাকি মানুষরা অলমোস্ট ঘুমিয়ে পড়েছে। এখন রান্না বাড়ার বেশি একটা ঝামেলা না করে আমি কিছু ফ্রোজেন যে আইটেম আছে সেগুলো দিয়ে এখন ডিনারটা সেরে নিব। তেল গরম দিয়ে দিয়েছি, বাসায় এক্সট্রা কিছু ফ্রুটস আছে, এগুলো শেষ করতে হবে। তাই ফ্রুটস খেতে খেতে আমি আমার ডিনারটা সেরে নিচ্ছি। এখানে আমি চিকেন স্ট্রিপস ভেজে নিচ্ছি। আমি জানি না ইউকের খাবার দাবারের সাথে ইউজ টু হতে আমার কত সময় লাগবে। আমাদের সেই মশলাপাতি, স্পাইসেস ছাড়া খাবার দাবার তেমন একটা ভালো লাগে না। লন্ডনে অনেক বাঙালি আছে, ওখানে হয়তো বাঙালি রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট অনেক বেশি, কিন্তু আমি যে ক্যান্টারবারিতে থাকি, আমার আশেপাশে ধারের কাছে কোনো বাঙালি রেস্টুরেন্ট নেই। এজন্য নিজের মনের মতো খাবার খেতে হলে সেটা বাসায় বানাতে হবে, অথবা এসব টুকটাক ফ্রোজেন ফুড দিয়ে এখন চালিয়ে দিচ্ছি। ফ্রাইড আইটেম যেহেতু খাবোই, আমি একটু আগে যে মেয়োনেজটা কিনে এনেছি এটা এখন আমি মাস্ট ট্রাই করব। এই মেয়োনেজটা দেখলে ঐশী আমাকে কল দিবে ফর শিওর। ঐশীর মেয়োনেজ, চিজ এই ধরনের আইটেম অনেক বেশি পছন্দ। এমনি এমনি একটু টেস্ট করে দেখেছি, it really taste so good. বলতে পারেন মোটামুটি আজকে বাসার অনেক কাজ আমি কভার করে ফেলেছি, সামনে হয়তো বা এত সময় আমি পাবো না। And lastly, I am really sorry, আমি ভিডিওস দিতে একটু ডিলে করছি, আমি জানি সেটা। দেশে থাকতে আমি পেজেই মেইনলি ফোকাস করতাম, কিন্তু এখন আমার ফোকাস কয়েক জায়গায় ডিভাইড হয়ে গিয়েছে। তারপর আমি যখনই সময় পাচ্ছি একটু একটু করে ভিডিও শ্যুট করছি, একটু একটু করে এডিট করছি। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, দেরি করে হলেও আমি আপনাদের সাথে কানেক্টেড থাকার সবসময় চেষ্টা করব। সো আমার ডিনার রেডি। আমি গত 4 দিন ধরে যে মুভিটা দেখছি সেটা আরেকটু এগিয়ে দিলাম, কারণ আমি যখন খেতে বসি সামনে কথা বলার কেউ থাকে না, ভিডিও কলে কেউ থাকে না, তখনই আমি মুভিটা ছাড়ি। সো এটাই ছিল ঘর গোছানোর, ঘরের কাজের সেকেন্ড পার্ট ভিডিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.